ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, লিরাব্বিকা শুধু লাম জের লি বলেন।
লাম
আচ্ছা, লাম জের লি এই শব্দের দাম কত?
আল্লাহু আকবার। সব কিছু
শুধু লাম নিচে একটা জের লাগাই দেন, লি বলেন, লি লিল্লাহি। এই লামজের লির দাম খোদার কসম, লামজের লির দাম আপনাকে সিদ্দিক আকবরের মর্তবায় বোঝা দিতে পারে। কি বলেন, পারে না? পারে না? পরে লামজের লি, এটা আপনাকে কোথায় বোঝা দিতে পারে? আপনারা যারা ইংরেজি শিক্ষিত আছেন বলুন যে এটা কি? লামজের লি অর্থ কি? জন্য। বলেন জন্য, লিল্লাহি আল্লাহর জন্য। লাম জের লি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। আমরা ওয়াজ করি, হাকিমুল উম্মত ওয়াজ করছে, পার্থক্য কি? শুধু লাম জের লি, বুঝে নাই কথা। আমরাও পড়াই, কাসেম নানুতুবিও পড়াইছে, পার্থক্য কি? হযরত হুসাইন মাদানী আর আমার জীবনের মধ্যে পার্থক্য কি? এই লির মধ্যে পার্থক্য হয়ে গেছে লি। এই জন্য এ বেতে আনলি মারদাতিল্লাহ, লি লি। হুজুর আজকে আল্লাহ এই কথা কেমনে কইলো? আপনাদের কোরবানির বরকত।
নতুন, হ্যাঁ,
আপনারা যে সকাল থেকে কোরবানি করছেন, কষ্ট করছেন,
আলহামদুলিল্লাহ,
কি বলেন? লি লি। তাহলে আজকে এখান থেকে সবক শিখতে শিখতে যাব, পড়াবো লিল্লাহি, পড়বো লিল্লাহি, তালিম করব লিল্লাহি, তাবলীগ করব লিল্লাহি, ওয়াজ করব লিল্লাহি। সুবহানাল্লাহ। বলেন ওয়াজ পৃথিবীতে সবচেয়ে খতরনাক কাজ, খতরনাক। এরপরে পীরগিরি আরো বেশি খতরনাক। শুধু খতরা, শুধু কি? শুধু খতরা। রব আপনাদেরকে বাঁচিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা হলেন গোডাউনের মালিক, আমরা হলাম হকার। হকারে চিল্লায় মাল কম, গোডাউনের মালিকের কাছে মাল বেশি, আওয়াজ কম।
আলহামদুলিল্লাহ।
কি আমাদের মাদ্রাসার ওস্তাদরা জালালাইন মুখস্থ পড়াইতেছে, কিন্তু ওয়াজ দেন পারে না। আছে না নাই?
হ্যাঁ, গোডাউন।
গোডাউন এটা কি? আর ওই যে পারে না দুই শব্দ হয় তো চিল্লায় ভাই, মাইক ফাড়া আলা বলেন না, বাস্তব না বাস্তব? বহুত আছে, বহুত আছে। আবার কি নয়শো নিরানব্বই জন। আওয়াজে পাকিস্তান, আওয়াজে কি?
পাকিস্তান।
আওয়াজে পাকিস্তান, লড়কে লেঙ্গে পাকিস্তান, আওয়াজে পাকিস্তান। আওয়াজে পাকিস্তান শব্দটা করতে এসে জানেন নেই, শুধু মিছিল করতো লড়কে লেঙ্গে পাকিস্তান, লড়কে লেঙ্গে পাকিস্তান, আর ফিডা খাই ভূত। এটারে কইছে আওয়াজে পাকিস্তান।
জি
এটারে কইছে কি? মেসালের পিছনে একটা কারণ আছে না?
আছে আছে।
পারাল কি বুঝছি বলেন আপনার কি বলা?
গোডাউন আলা।
আপনার গোডাউনওয়ালা। দিনের বেলাও মেহনত করবেন, রাতের বেলাও মেহনত করবেন। দিনের বেলা ছাত্রদের জহের বানাবেন, রাতের বেলা ছাত্রদের বাতেন বানাবেন। দিনের বেলা ছাত্রদেরকে পড়াবেন, রাতের বেলা এগুলোকে আল্লাহর কাছে বুঝিয়ে দিবেন। দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়বে, বলবেন আল্লাহ আমি আমার চেষ্টা শেষ করছি, বাকি তুমি কবুল করো। শুধু গছাই দিবেন, আল্লাহর কাছে গছাই দিবেন, আল্লাহ ওরে কবুল করো, আল্লাহ ওরে কবুল করো। শুধু এক শব্দ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
আল্লাহ আকবার, আল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করছেন, শুধু একটা দোয়াই তো করছেন, একটা শব্দই তো লাগাইছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, আমি আর আমার ছেলে ঘর বানিয়েছি, আপনি বড়ায়ে করম কবুল করেন। সুবহানাল্লাহ, এ কবুল করেন এক শব্দ, বাস সাজছে কি?
জি
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজকে কি সবক নিয়ে বাড়ি যাব?
লিল্লাহ, সব আল্লাহর জন্য।
ওয়াজ, মসজিদ, মাদ্রাসা। হযরত মৌলানা এই বরুড়ার মুফতি সাহেব ছিলেন, হযরত মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই যে বর্তমান মুফতি সালমান সাহেব, মুফতি নোমান সাহেব, এনাদের আব্বা বহুত বড় আল্লাহওয়ালা ছিল, জানাজা ছিলেন।
আমি জানাজা ছিলাম, জানাজা
হযরত মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি বরুড়া মাজার এক ওস্তাদ, উনি এই মুদারেসি পাল্টাইছে, ইনি সিলেট যাবে চাকরি করতে। তো হুজুরে আয় বলতেছে, হুজুর আমার সিলেট মুদারেসি হয়েছে, তো আমারে ছুটি দেন আমি চলে যাই। আচ্ছা কিনলে যাবেন? হুজুর এখানে পোষায় না, ওখানে বেতন একটু বাড়ায় দিব। হুজুর কয় সিলেটের আল্লাহরে আমার একটু সালাম দিয়েন,
সিলেটের আল্লাহ রে,
সিলেটের আল্লাহরে আমার একটু সালাম দিয়েন,
সিলেটের আল্লাহ রে।
সিলেটের আল্লাহরে আমার সালাম দিয়েন। বলেন না কি বলছে, কি কইছে কোন যায়? তো ওই হুজুরে কইতেছে, হুজুর সিলেটে কি আল্লাহ আরেকজন আসেনি? কত এইজন তুই এইজনের কাছে যান কিতেন।
এই হুজুর, এটার অভাব।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে ভাইয়া বলেন তো? সিলেটে আল্লাহ আমার কি দিয়ে? তো ওই বেটা কি বলে? সিলেটে কি আল্লাহ আরেকজন আসেনি? তো হুজুরে কি বলে? যদি আরেকজন থাকতো তো তাই না, আপনি এইজন তুই এইজনের কাছে যাইতেন। বুঝে নাই কিছু না, আরেকজন তো যেত নাই, দিব তো একজনে, দিবে কয়জনে? আপনি এইজন তুই এইজনের কাছে যান কিনতেন। আচ্ছা, কি জিন্দিগি ছিল এদের, এরা কি বুঝা বুঝছে জীবনে আল্লাহরে। হাটহাজারীর মাঝে দুজন বুজুর্গ ছিল, হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। কয়জন বুজুর্গ ছিল? এই দুজন একসাথে হাঁটতেছে বিকেলবেলা, তো একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো একজন একজনকে কয় আর কি, আরে যদি বৃষ্টিটা একটু বেশি হইতো বড় ভালো হইতো, বড় ভালো হইতো। হুজুর বলতেছেন, কারে পরামর্শ দিতেছেন আপনি? কি বলতেছে বলেন, আপনি পরামর্শটা কাকে দিতেছেন? আচ্ছা, এদের আল্লাহর সাথে এদের প্রেম কেমন ছিল, আল্লাহর জাত ও সিফাতের উপরে এদের ইয়াকিন কেমন ছিল বলেন? সিলেটের খোদারা আমার সালাম দিয়ে বুঝাইতে পারি নাই। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। আজীব। বাহরহাল চলেন আজকে সবক নিয়ে যাব। আবার বলেন সুবহানাল্লাহ। আজকে সবক নিয়ে যাব আমি চারটা জিনিসের খাদেম, চারটার খাদেম, ইলমের খাদেম, ইমানের খাদেম, আমলের খাদেম, তাকওয়ার খাদেম। ইলম, ইমান, আমল, তাকওয়া। আমার ছাত্র ইলমও শিখবে, ইমানও শিখবে, আমলও শিখবে, তাকওয়াও শিখবে। আমার ছাত্র কয়টা শিখবে? কি কি? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সবাই আমার লাগে একটু দোয়া করে দেন। আল্লাহ তার তো হায়াত শেষ হয়ে আসছে, তার তো হায়াতটা শেষ হয়ে আসছে, তার এই কথাগুলোকে আল্লাহ তার জীবনের পুঁজি বানায় দাও, তার জীবনের নাজাতের জরিয়া করে দাও। বাড়ির যায় মাঝে মাঝে একটু গবেষণা করবেন যে আল্লাহ আপনাকে কোন কাজের জন্য নিয়োজিত করছে। সেরা কাজের সেরা পুরস্কার পাইতে হলে কিছু শর্ত থাকে, কিছু কি থাকে? সেরা কাজের সেরা পুরস্কার বলেন, কাজ যদি সেরা হয় পুরস্কারও কি হবে? পুরস্কার দেখে তখন পাগল হয়ে যাবেন, পুরস্কার দেখে পাগল হয়ে যাবে।
সূরা জুমার শেষ আয়াত পড়েন, সূরা জুমার শেষ আয়াত।
وإذا رأوا تجارة
ওয়াইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। সারা দুনিয়ার সারা দুনিয়ার সমস্ত ব্যবসা এক পাল্লা দিয়ে দাও, সারা দুনিয়ার সমস্ত খেলনা এক পাল্লা দিয়ে দাও, সারা দুনিয়ার সমস্ত ইউটিউব এক পাল্লা দিয়ে দাও, সারা দুনিয়ার সব ফেসবুক এক পাল্লা দিয়ে দাও, সারা দুনিয়ার সমস্ত টাকা এক পাল্লা দিয়ে দাও। কুল মা ইনদাল্লাহ, কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা।
সুবহানাল্লাহ।
কুল মা ইনদাল্লাহ, তুমি যে নুরানি কায়দা পড়াও তোমার জন্য আমার কাছে যা আছে, তুমি যে কায়দায় বাগদাদি পড়াও, তুমি যে আমপারা পড়াও, তুমি যে নাজরা পড়াও, তুমি যে কোরআন শরীফ পড়াও, তুমি যে হেফজখানা পড়াও, তুমি যা করছো তার বিনিময়ে আমার কাছে যা আছে, সারা দুনিয়ার সমস্ত তামাশার মধ্যে যা আছে, সারা দুনিয়ার সমস্ত ব্যবসার মধ্যে যা আছে তার চেয়ে শ্রেষ্ঠ। কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। এই শেষ সিলভাইরা দেয় আল্লাহু খায়রুর রাজিকিন। যদি খায়রুর রাজিকিন না হইতো আমরা দশ হাজার টাকার বেতনে একজনের ঘরেও চালের বস্তা যাইতো না। বাস্তব না বাস্তব নয়? এদেশের ইমাম সাহেবরা সব মরে যেত, বাতে মরে যেত। এদেশের হাফেজ সাহেবরা সব বাতে মরে যেত, লেকিন আমরাই পৃথিবীর সবচেয়ে ভালো খাই। বাস্তব না বাস্তব? কি আপনারাই পৃথিবীতে এক জাতি। বিসিএস এ প্রশ্ন করা দরকার, বাংলাদেশে কাদের কোনো কিস্তি নাই? উত্তর, নুরানি মাচার ওস্তাদদের কোনো কিস্তি নাই, হেফজখানার ওস্তাদদের কোনো কিস্তি নাই। কি লেগে চিল্লা গেছে যে আল্লাহু খায়রুর রাজিকিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন ইনশাআল্লাহ। দাম বুঝা এসছে তো? নিজেদের দাম বুঝা এসছে তো? তাহলে আজকে কোন সবক নিয়ে যাব?
লিল্লাহ।
আল্লাহ আল্লাহ আমারে দিয়ে দাও, আল্লাহ আমাকে দিয়ে দাও, আল্লাহ সব মোতামেমদেরকে দিয়ে দাও, সব ওস্তাদদেরকে দিয়ে দাও।
আমিন আমিন।
যারা মোতামেম আছেন ওস্তাদের বেতন বাড়া দিবেন, অনার ইনশাআল্লাহ কয় না। যারা মোতামেম আছেন কি বলছি বলেন, ওস্তাদের কি দিবেন? বেতন বাড়ায় দিবেন। ওস্তাদের বেতন সাধ্যের মধ্যে যদ্দূর আছে এদের মধ্যে কি করবেন? ওস্তাদেরকে মাঝে মাঝে একটু দেশি মুরগি খাওয়াবেন, মাঝে মাঝে দুধ খাওয়াবেন, ডিম খাওয়াবেন, দেশি মুরগি খাওয়াবেন। আহ আমাদের রশিদিয়ার হযরতওয়ালা হযরত মৌলানা মুফতি শহীদুল্লাহ সাহেব হুজুর, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দেন।
মুফতি শহীদুল্লাহ।
হুজুর একদিন হুজুরের মজলিসে বলতেছে, মাদ্রাসার মুন্তাজিমিন যখন বাজার করতে যাবেন মূলা কিনবেন, মূলা যেটা সেরা সেটা কিনবেন, কারণ যারা খাবে এটা সেরা মানুষ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। মাছ কিনতে গেলে সেরাটা কিনবেন, কারণ যারা খাবে তারা সেরা মানুষ। সুবহানাল্লাহ বলেন।
মোহতামিম সাহেবরা বুঝছেন? কি বুঝলেন? সেরা মানুষের জন্য কি সেরা সদাই।
সেরাল্লাহ সেরা, সেরা সদাই, সেরা সদাই।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বলেন
তিরিশ জন ছাত্র সবক নিবা।
না, তাড়াতাড়ি করেন।
দুই মাহফিলের ওয়াজ করে রয়েছেন আজকে,
তিন মাহফিল ওয়াজ করছি।
তিন মাহফিল। আব্দুল হক সাহেব আপনার মুরিদ, আর মামা তো বারহাড়ার, আজকে ওখানে মাহফিল, খুব ইমানি মৃত্যু হয়েছে আপনার হাতে হাত দেওয়ার পরে। কালিমা পড়তে পড়তে হাসতে হাসতে মারা গেছে সে।
আল্লাহ সুবহানাল্লাহ। আসো বাবা, বসিও না, থাক, দাঁড়াও, তোমরা দাঁড়াও, আসো আসো আসো। সুবহানাল্লাহ।
চিনছেন তো?